অনেকদিন পরে রাফি তার বন্ধু বাঘের সাথে বাইরে বের হয়। তারা যখন বাজারের রাস্তা দিয়ে যাচ্ছিল, সবাই অবাক হয়ে তাকিয়ে দেখছিল। বাজারের রাস্তা পেরিয়ে তারা অনেক দূরে চলে আসে। একসময় তারা গভীর জঙ্গলে ঢুকে পড়ে। সারাদিন জঙ্গলে ঘুরে রাফি ক্লান্ত হয়ে পড়ে। তারপর রাফি বাঘের পিঠে চড়ে বসে। বাঘ রাফিকে নিয়ে এগিয়ে চলে। অবশেষে তারা জঙ্গলের শেষ প্রান্তে এসে পৌঁছায়, যেখানে আছে একটি অসম্ভব সুন্দর পাহাড়ি ঝর্ণা। ঝর্ণা দেখার পরে তারা বাড়ির দিকে রওনা দেয়। তখন তাদের পথ আটকায় বাঘিনী। বাঘ সামনে এগিয়ে যায়। বাঘ ও বাঘিনী মুখোমুখি। বাঘ গর্জন করে ওঠে। রাফি একটু দূরে দাঁড়িয়ে থাকে। এরপর শুরু হয় বাঘ ও বাঘিনীর লড়াই। অনেকক্ষণ ধরে চলে এ লড়াই। কেউই হারতে রাজি নয়। একসময় লড়াই শেষ হয়। বাঘিনী হার মেনে নেয়। আহত অবস্থায় বাঘিনী পালিয়ে যায়। বিজয়ী বাঘকে রাফি অভিনন্দন জানায়। তারপর রাফি ও বাঘ বাড়ির দিকে রওনা দেয়। ভিডিওটি ভালো লাগলে ফলো এবং সাবস্ক্রাইব করুন।